আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, প্লিজ সবাই আমাকে হেল্প করবেন। এটা হচ্ছে আমার হাতে করা হ্যান্ড প্রিন্ট। এটা আমি একটা সালোয়ারের ওড়নার জন্য করেছি।
মা, এটা কিসের জন্য করছো রে?
একটু ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে একটা ওড়নার কাজ। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে অনেক অনেক হেল্প করবেন প্লিজ।